মাধ্যমিক দু হাজার ছাব্বিশ বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলার প্রতিবেদন রচনা সাজেশন দু হাজার ছাব্বিশ। আজকে ক্লাসে মোট তিনটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনাগুলি আলোচনা করব। এই তিনটি প্রতিবেদন রচনা যদি তোমরা ভালো করে দেখে রাখো তাহলে এদের মধ্যে থেকেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় অবশ্যই তোমরা এদের মধ্যে থেকে যে কোনো একটি কমন পেয়ে যাবে। এর আগের ক্লাসে মাধ্যমিকের দু হাজার ছাব্বিশ বাংলার প্রবন্ধ রচনাগুলি সম্পূর্ণ আমি আলোচনা করে দিয়েছি। তোমরা যারা ওই ক্লাসটি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসটি দেখে আসো। এই ভিডিওটির কমেন্টে এবং ডেসক্রিপশনের লিঙ্কটি পিন করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে, কারণ ওই সমস্ত রচনাগুলির মধ্যে থেকেই তোমরা মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় যে কোনো একটি প্রবন্ধ রচনা কমন পেয়ে যাবে। তোমাদের কাছেও একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো, কোন কোন প্রতিবেদনগুলি গুরুত্বপূর্ণ সেইগুলি তোমরা ভালো করে জেনে নাও। এক নম্বর, তোমাদের পাড়ায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, এই বিষয় নিয়ে একটি প্রতিবেদন রচনা করো বা প্রতিবেদন রচনা লেখো। দু নম্বর, জমা জলের কারণে মশাবাহিত নানা রোগের সমস্যার জর্জরিত এলাকাবাসী, এই বিষয়ে প্রতিবেদন রচনা লেখো। তিন নম্বর, সেলফি তুলতে গিয়ে পথ দুর্ঘটনা, অথবা অথবা প্রতিবেদনটি একটু ঘুরে আসতে পারে, নিজস্বী তুলতে গিয়ে রেল লাইনে পথ দুর্ঘটনা, এই বিষয় নিয়ে একটি প্রতিবেদন রচনা লেখো। এই যে প্রথম তিনটি প্রতিবেদন রচনাগুলি আলোচনা করলাম, এই প্রথম তিনটি প্রতিবেদন রচনা তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে এদের মধ্যে থেকে যে কোনো একটি অবশ্যই টেস্ট পরীক্ষায় বা মাধ্যমিকে দু হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এছাড়া কিছু এক্সট্রা প্রবন্ধ রচনাগুলি তোমরা জেনে নাও। চার নম্বর, কোনো গ্রামীণ এলাকায় একটি সরকারি হাসপাতাল উদ্বোধন হলো, এই বিষয়ে একটি প্রতিবেদন রচনা লেখো। পাঁচ নম্বর, বিদ্যালয়ে আন্তর্জাতিক ভাষা দিবস উদযাপন, এই বিষয় নিয়ে একটি প্রতিবেদন রচনা লেখো। তোমাদের আজকে ক্লাসে মোট যে পাঁচটি প্রবন্ধ রচনাগুলি দিলাম, এই সমস্ত প্রবন্ধ রচনাগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, তাহলে অবশ্যই এদের মধ্যে থেকে যে কোনো একটি টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর এখনো পর্যন্ত তোমরা যারা এই shikshangan ইউটিউব চ্যানেলে জয়েন করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো এই চ্যানেলটি জয়েন করে পাশে দেখো তোমরা সবাই।